ফিলিস্তিনিদের রেখেই গাজা পুনর্গঠনে আরব নেতাদের প্রস্তাবে বাড়ছে জনসমর্থন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র প্রত্যাখ্যান করলেও তাদের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত ইউরোপ এই পরিকল্পনার পক্ষে অবস্থান নিয়েছে। পাঁচ বছর মেয়াদী পরিকল্পনায় সমর্থন জানিয়েছে মুসলিম দেশগুলো সংগঠন ওআইসি। এদিকে সৌদি আরবে উপসাগরীয় দেশগুলোর বৈঠকে অবিলম্বে গাজা পুনর্গঠনের কাজ শুরুর আহ্বান জানিয়েছেন নেতারা।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি।
From Nestle.
পনেরো মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে বিপর্যস্ত বিধ্বস্ত গাজা। হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির পর পরিস্থিতি আপাতত শান্ত হলেও বসবাসের অনুপযোগী পুরো উপত্যকা। ফিলিস্তিনিদের বিতাড়িত করে গাজায় পুনর্বাসন ও অবকাশ যাপন কেন্দ্র নির্মাণের প্রস্তাব দিয়ে সমালোচনার ঝড় তুলেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই প্রস্তাবের বিপরীতে পাল্টা পরিকল্পনা তুলে ধরেছে মিশর, যাতে সমর্থন দিয়েছে আরব লীগও। ফিলিস্তিনিদের উপত্যকায় রেখেই পাঁচ বছরে তিপ্পান্ন বিলিয়ন ডলারের গাজা পুনর্গঠনের পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে মুসলিম দেশগুলোর সংগঠন ওআইসি। এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হওয়া সত্ত্বেও ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে আরব লীগের পরিকল্পনাকে গ্রহণ করেছে ইউরোপ। ফ্রান্স, জার্মানি, ইতালি ও যুক্তরাজ্যের দাবি, ফিলিস্তিনিদের জোরপূর্বক উৎখাতের চেষ্টা অঞ্চলটিতে সৃষ্টি করবে নতুন বিশৃঙ্খলা।
Plan zum Wiederaufbau des Gazastreifens
মিশরের নেতৃত্বে আরব লীগের গাজা পুনর্গঠনের পরিকল্পনাকে পূর্ণ সমর্থন জানায় জার্মান সরকার। এ পরিকল্পনা ও তার বাস্তবায়ন নিয়ে যত দ্রুত সম্ভব আলোচনায় বসা উচিত। নতুন করে আর কোনো রাজনৈতিক কিংবা সামরিক শক্তি যেন মাথাচাড়া দিয়ে ফিলিস্তিনিদের ক্ষতি সাধন না করতে পারে, এ বিষয়ে জার্মান সরকার গাজাকে সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত।
ausgehen kann. Die Bundesregierung ist sich mit den G sieben Partnern.
Saudi আরবের এক সম্মেলনে জাতিসংঘের কাছে গাজা ও পশ্চিম তীরের নিরাপত্তা নিশ্চিতে শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের আহ্বান জানিয়েছে উপসাগরীয় দেশগুলোর জোট জিসিসি।
على دعمنا لمخرجات القمة.
গাজা উপত্যকার পুনরুদ্ধার, পুনর্গঠন এবং উন্নয়ন পরিকল্পনায় মিশর ও আরব দেশগুলোর পাশে আছি আমরা। সম্মেলনের সিদ্ধান্ত মোতাবেক এ বিষয়ে দ্রুত আন্তর্জাতিকভাবে পদক্ষেপ নেওয়া হবে।
الإعمار في قطاع غزة.
পশ্চিমা বিশ্বের পাশাপাশি সমর্থনে ফিলিস্তিনিদের গাজায় রেখে উপত্যকা পুনর্গঠনের পক্ষে অবস্থান নিয়েছে চীন, সুদান সহ আরও বহু দেশ। Sabrina Nusrat, Jamuna news.